ধুন্দুলের এই রেসিপিটি চলুন একবার দেখে নিই।
এখানে মুগ ডাল শুকনো ভেজে নিচ্ছি, তো ভাজা হয়ে গেলে ভালো করে ধুয়ে আমি একটু ভিজিয়ে রেখে দেবো। এখানে ধুন্দুল ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে একটু বড় বড় করে কেটে রেখে দিই। সর্ষের তেলটা গরম করে নিয়েছি। এবারে পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ছিঁড়ে ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, একটু নুন আর হলুদ আমি মিশিয়ে দিলাম। এখন আমি একটা আলু কেটে রেখেছি, দিয়ে দিলাম। নুন হলুদটা আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে আলুগুলো একটু ভেজে নেব। আলু ভেজে নিয়েছি, এবার একটু জল দিয়ে দিচ্ছি। আমি কিছু মশলা যোগ করবো। এখানে যে গুঁড়ো মশলাগুলো যোগ করেছি একটু বলে নিই। হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, শুকনো আদার গুঁড়ো, ধনে জিরে আর দারচিনি গুঁড়ো। আর একটু জল আমি দিয়েই দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আমি মশলাগুলো একটু ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ধুয়ে কেটে রাখা ধুন্দুলের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আলু ভাজার সময় একটু নুন দিয়েছিলাম, আর এখন একটু নুন দিচ্ছি। এরপরে লাগলে আবার দেবো। ধুন্দুল একটু মিষ্টি সবজি, তারপর ধুন্দুল থেকে জল বেরিয়ে অনেকটা কমে যাবে, সেই জন্য নুন মনে হয় আর লাগবে না, লাগলে পরে আবার দেবো। এখন এই সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। নুন এবং মশলার সঙ্গে ধুন্দুলটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি খুব সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিলাম। এতে ধুন্দুলটা আমি যে ঢাকা দিয়ে দেবো, সঙ্গে সঙ্গে তো জলটা বেরোবে না, কিন্তু আর তলায়ও লেগে যাবে না। এরপর যখন ধুন্দুল থেকে জল বেরিয়ে যাবে তখন আমি আঁচটা একটু বাড়িয়ে দেবো। ততক্ষণ আমি এটা ঢাকা দিয়ে রান্না করে নেবো। ঢাকা দিয়ে কম আঁচে রেখে দিয়েছিলাম, ধুন্দুল থেকে জল বেরিয়েছে। আবার আমি ঢাকা দিয়ে দেবো, এর থেকে আরও একটু জল বেরোবে। আমি ঢাকা দিয়ে রান্না করছিলাম, ধুন্দুল থেকে যথেষ্ট জল বেরিয়ে গেছে। এবার আমি ভেজে ধুয়ে রাখা মুগ ডালটা দিয়ে দিচ্ছি। আর মুগ ডালটা আমি কিন্তু আজকে ভিজিয়ে রাখিনি। ভিজিয়ে রাখলে মুগ ডালটা তারপর ধুন্দুল থেকে তো প্রচণ্ড জল বেরোয়, একদম সেদ্ধ হয়ে যেত, মুগ ডালটা গলে ঘেটে যেত। সেই জন্য আমি এখন দিলাম। মুগ ডালটা আমি ভালো করে মিশিয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে রান্না করে নেবো। ধুন্দুল থেকে যে জলটা বেরিয়েছে এতেই মুগ ডালটা সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছি। ধুন্দুল থেকে যে জলটা বেরিয়েছিল তাতে মুগ ডালটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এই যে ঘেটে যায়নি একদম। আর ধুন্দুলও একদম সেদ্ধ হয়ে গেছে। আমি আরও কয়েক মিনিট এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব। আরও কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, জল একদম শুকিয়ে গেছে। এবার আমি ধনে ভাজা গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিই, একটু কাঁচা সর্ষের তেল মিশিয়ে দিলাম। আর কাঁচা সর্ষের তেলটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। আমি এখানে পেঁয়াজ রসুন আজকে দিইনি, মুগ ডাল দিয়ে করলে আমি পেঁয়াজ রসুন দিই না, কেউ চাইলে দিতে পারেন। আর ঠিক এইভাবে ঝিঙের তরকারিও করতে পারেন। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে করে দেখবেন, খুব ভালো লাগবে।